নমস্কার, আপনার হাতে কি এরকম ব্রেসলেট লাইন আছে? ব্রেসলেট লাইন অর্থাৎ ভালো করে দেখুন, এরকম হাতের মণিবন্ধে, যেটাকে মণিবন্ধ লাইন বলা হয়, দুটি বা তিনটি তিনটি লাইন কি আপনার হাতে আছে? এরকম রিং রিং টাইপের প্রদীপের শিখার মতো আছে কি? এই লাইন কিন্তু সবার হাতে থাকে না। আর এই লাইন আগেকার দিনে রাজাদের হাতে থাকতো, আমি এটা বলছি না, এটা শাস্ত্রে বলছে। শাস্ত্রমতে আগেকার দিনে রাজরাজাদের হাতে এই রকম ধরনের ব্রেসলেট লাইন কিন্তু থাকতো, যেটাকে বলা হয় প্রদীপ আকার ব্রেসলেট বা মণিবন্ধ রেখা। প্রদীপ আকার মণিবন্ধ রেখা, ভালো করে বুঝবেন, রাজা বা মহারাজা সবাই হতে পারে না। এ হতে গেলে কিছু লক্ষণ বা গুণ থাকে। আপনিও আজকের দিনে রাজা হতে পারবেন না বা মহারাজা হতে পারবেন না, আপনি তার মতো জীবনযাপন করতে পারবেন। ভালো করে দেখুন ভিডিওটি এবং নিজের সঙ্গে মেলান। তবে মাঝখানে একটা কথা বলে রাখি, যদি আপনি আপনার হাত দেখাতে চান বা আপনার রাশি লগ্ন গণ সম্বন্ধে জানতে চান, আপনার বিবাহিত জীবন বা যে কোনো সমস্যা বা কিছু সম্বন্ধে জানতে চান, নিজের রাশিফল সম্বন্ধে জানতে চান, তাহলে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না। এবার ভালো করে লক্ষ্য করুন এই হাতটি বা আপনার নিজের হাতটি ভালো করে দেখলে বুঝতে পারবেন হাতের মধ্যে এইরকম প্রদীপের শিখার মতো ছোট ছোট রিং রিং একটা চেনের মতো হয়েছে, যেটা কিনা মণিবন্ধে হয়েছে। হাতের মধ্যে মণিবন্ধ রেখা দেখে কিন্তু আমাদের সন্তান কীরকম হবে তা জানা যায়। তা নিয়ে আমাদের একটা ভিডিও সেপারেট করা আছে, চাইলে আপনি দেখতে পারেন, আর এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। হাতের মধ্যে এই রকম রিং রিং লাইন, যেটি একটি থাকবে, দুটি, তিনটি থাকলে খুব ভালো হয়। যদি থাকে তাহলে আপনি নিশ্চিত হয়ে যান যে আপনি রাজরাজাদের মতো জীবনযাপন করবেন। অর্থাৎ আজ যদি আপনি কষ্টে থাকেন, মোটামুটি আঠাশ তিরিশের পর থেকে আপনার জীবনে উন্নতি প্রচুর ঘটবে। কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে আপনি যাই করেন না কেন তাতে আপনি সফলতা পাবেন নিঃসন্দেহে চোখ বুজে। এছাড়া যদি হাতের মধ্যে এই রকম রিং রিং চিহ্ন থাকে, যেটা সবার হাতে থাকে না, তাহলে আপনি কিন্তু লাক্সারি লাইফ লিড করবেন, অর্থাৎ লাক্সারি জীবনযাপন করবেন, যেখানে আনন্দ সুখ থাকবে, সেটা আপনি কিন্তু পাবেন। ভালো করে বুঝবেন, রাজা বা কোনো বড় পদে যেতে গেলে, জীবনে সফল হতে গেলে কিন্তু বিশেষ কিছু লক্ষণ বা তার শরীরের মধ্যে চিহ্ন থাকতে হবে বা ভগবানের কোনো আশীর্বাদ থাকতে হবে, তবেই সে কিন্তু জীবনে সেই জায়গায় যেতে পারে। সবাই কিন্তু পারে না। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা সাধারণ মানুষ, কিন্তু প্রধানমন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রী বলুন, তারা তো একজনই হয়। এত জনতা ভোট দেয়, কিন্তু প্রধানমন্ত্রী একজন হয় বা রাষ্ট্রপতি একজন হয়। সেরকমভাবে আজকের দিনে এই ব্যাপারটা, আগেকার দিনে রাজা একজন হতো। সেই একজন হতে গেলে একজনের মতো লক্ষণ গুণ কিন্তু থাকে। মানুষের মানুষ জানে না কার কপালে কী আছে, কার ভবিষ্যতে কী হবে, কার ভাগ্যে কী আছে। ছোট ছোট বিষয় থেকে অনেক বড় কিছু ঘটতে পারে। যেরকম ছোট একটি পাহাড়ের চূড়া, যেটা দেখে মনে হয়েছিল ছোট একটা কোনো বরফ ভাসছে, সেটা কিন্তু টাইটানিক জাহাজকে আটলান্টিক সাগরে ডুবিয়ে দিয়েছিল। আসলে সেটি একটি পাহাড়ের বড় চূড়া ছিল, চূড়ার মাথাটি আর তলায় সম্পূর্ণ পাহাড়টি। সেরকম ছোট এই তিনটি লাইন দেখে আপনি ভাবছেন এ আমার জীবনে কী পরিবর্তন করতে পারে। না, আপনি গুরুত্ব দিয়ে দেখবেন এবং সঠিকভাবে বুঝবেন ভিডিওটি। হাতের মধ্যে এরকম রিং রিং বেস্টেড লাইন থাকলে সে আপনার জীবনে অনেক পরিবর্তন ঘটাতে পারে। হাতের মধ্যে ভালো করে বুঝবেন, যদি মণিবন্ধের তলায় এরকম রিং রিং লাইন থাকে, একাধিক থাকতে হবে, তাহলে কিন্তু এটা একটা মহারাজ যোগ, যেটাকে বলা হয় মহারাজা যোগ। মহারাজা আজকের দিনে হওয়া সম্ভব নয়, কিন্তু তার মতো জীবনযাপন করা সম্ভব আজকের দিন অনুযায়ী। আপনি যদি মিডিল ক্লাস ঘরের ছেলে হন বা লোয়ার মিডিল ক্লাস ঘরের ছেলে হন কিংবা রিচ ফ্যামিলির ছেলে হন, আপনি এর থেকেও বা মানুষ হন বা নারী হন, পুরুষ হন, আপনি যেই হন, আপনি এর থেকেও জীবনে অনেক বড় জায়গায় যাবেন, আপনি এর থেকেও অনেক উন্নতি করবেন। আজকে যে জায়গায় আছেন, আজ থেকে পাঁচ দশ বছর পরে এই ভিডিওটা যদি থাকে আপনি দেখবেন আর ভাববেন যে হ্যাঁ, সত্যি বলেছিল, আজকে আমার জীবনের সঙ্গে প্রতিটা জিনিস অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। কোথা দিয়ে কীভাবে হেল্প হয়ে যাবে, আপনি কীভাবে বড় হয়ে যাবেন ধারণা করতে পারবেন না। হাতের মধ্যে যদি মণিবন্ধে এরকম বেস্টেড লাইন থাকে, যেটা কিনা প্রদীপের শিখার মতো হতে হবে, তাহলে আপনি জীবনে বড় হবেন, রাজার মতো জীবনযাপন করবেন, লিখে রাখুন, গ্যারেন্টি। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ছোটো ছিল কিন্তু অনেক কাজের ছিল। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন আর আমাদের সঙ্গে যোগাযোগ করুন যে কোনো সমস্যায়। নমস্কার।